আসসালামু আলাইকুম আব্বু তোমার ছুটি কবে আসবে কখন বাড়ি আম্মু খুব আমায়কেছে তাই দিয়েছি আরি আব্বু তোমার ছুটি কবে আসবে কখন বাড়ি আম্মু আমাই খুব কেছে তাই দিয়েছি আরি তবু শাসন আম্মু ভীষণ করা বাসাই পড়ি কোচিং করি স্কুলে তো পড়া এত পড়ি তবু শাসন আম্মু ভীষণ করা কষ্ট বুকে কামলা চোখে উসুল সারি সারি আম্মু আমাই খুব বুকেছে তাই দিয়েছি আরি আব্বু তোমার ছুটি কবে আসবে কখন বাড়ি আম্মু আমাই খুব ওকে দিয়েছি আরি খুপছে চিয়ে আম্মু ডাকে নৃত্য সকালবেলা ঘুমে আমার চোখলে নাচ্ছপুজো করে খেলা খুপছে চিয়ে আম্মু ডাকে নৃত্য সকালবেলা ঘুমে স্বপ্ন করে খেলা ভাল লাগে না মায়ের শাসন মন টিকে না ঘোরে আমার দেখা স্বপ্ন গুলো যাচ্ছে বাবা জুড়ে ভাল লাগে না মায়ের শাসন মন টিকে না ঘোরে আমার দেখা স্বপ্ন গুলো যাচ্ছে বাবা জুড়ে মন বুঝে কষ্টতে বুক ভারি আম্মু আমাই খুব বকেছে তাই দিয়েছি আরি আব্বু তোমার ছুটি কবে আসবে কখন বাড়ি আম্মু আমাই খুব বকেছে তাই দিয়েছি আরি আব্বু তোমার ছুটি কবে আসবে কখন বাড়ি আম্মু আমাই খুব বকেছে তাই দিয়েছি আরে আম্মু আমাই খুব ভকেছে তাই দিয়েছি আরে ধন্যবাদ সবাইকে